বাসা ইউজ করেছে প্রীতমের বাসায় অলরেডি প্রীতমের ওয়াইফ কিন্তু বলেছে যে সে ইউজ করেছে তার খুব ভালো লাগছে রিমার্ক হার্ডেন আপনারা সকলেই জানেন যে একটি আমেরিকা ভিত্তিক একটি বহুজাতিক প্রতিষ্ঠান এবং দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে কিন্তু কাজ করে যাচ্ছে নির আমরা কাজ করে যাচ্ছি রিমার্ট হালেন আর আপনারা দেখছেন হচ্ছে রিমার্ট হালেনের হাইসেনিক ক্লিনিং ব্র্যান্ড বিশ্বের সর্ব সর্বাধুনিক প্রযুক্তিতে এন্টার ওয়ার্ল্ডের সবচেয়ে উন্নত প্রযুক্তিতে দেশের সর্ববৃহৎ অত্যাধুনিক এবং আমাদের নিজস্ব প্ল্যান্টে রিভার খালনের কারখানা অঞ্চলে পরিবেশ বান্ধব উপায়ে কিন্তু টাইলেটসের সমস্ত পণ্য তৈরি হচ্ছে আপনারা কিছুদিন আগে দেখেছেন যে আমাদের কারখানা ভিজিট করতে গিয়েছিল আমাদের সম্মানিত আমাদের দেশের ভোক্তা অধিকার ডিজি মহোদয় এবং আরো অনেকেই ঊর্ধ্বতন কর্মকর্তারা গেছেন আরো অনেকেই গেছেন সরকারি অনেক উচ্চ পদস্থ যারা এইসব বিষয়গুলো দেখে থাকেন কোম্পানির পরিবেশ কোম্পানির উন্নয়ন কোম্পানির সমস্ত বিষয়গুলো দেখে থাকেন গিয়েছে এবং তারা কিন্তু ভূয়সী প্রশংসা করেছেন টেলিভিশনে হয়তো আপনারা সকলেই দেখেছেন আপনারাই সেটা প্রচার করেছেন এবং আমাদের খুব ভালো লাগে এবং যে ওয়ান থেকে আমরা কিন্তু একটা বিষয় নিশ্চিত করে যাচ্ছি যে আমরা যে পণ্যটাই তৈরি করছি আজকে টাইলক্স নিয়ে কথা বলতে যখন যাচ্ছি আমার কাছে খুব ভালো লাগছে এবং আপনারা যারা ইউজ করেছেন এই যে যা বাসায় ইউজ করেছে প্রীতমের বাসায় অলরেডি প্রীতমের ওয়াইফ কিন্তু বলেছে যে সে ইউজ করেছে তার খুব ভালো লাগছে এবং যারা হচ্ছে কনজিউমার আছেন সাধারণ কনজিউমার যারা আছে স্ট স্টার কনজিউমার তো বলেছে ফিডব্যাক দিয়েছে গুড ফিডব্যাক আর যারা সাধারণ কনজিউমার যারা আছেন যারা খুব বাজেটের মধ্যে একটা ভালো প্রোডাক্ট কিনতে চান আর বাজেটের মধ্যে চান সুস্বাস্থ্য বাজেটের মধ্যে চান হাইজিন বাজেটের মধ্যেই সমস্ত কিছু চান তাদের ফিডব্যাকটা হচ্ছে এমন মানে এত অভূতপূর্ব সারা পেয়েছি এত চমৎকার ফিডব্যাক দিয়ে বেড়া দিয়ে যাচ্ছেন আই থিঙ্ক যারা এখনো টাইলক্স ব্যবহার করেননি তারা একবার হলেও টাইলক্স ব্যবহার করেন আই হোপ উই হোপ যে টাইলক্স দিয়ে আপনাদের